আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। দূরে কাছে, দেশে ও প্রবাসে যারা যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক অভিনন্দন, মোবারকবাদ। প্রিয় মুমিন মুসলমান ভাই ও বোনেরা, আপনাদের খেদমতে ফিলিস্তিনবাসীর সহযোগিতায় তাদের প্রতি খেদমত করতে গিয়ে তাদের উপহার স্বরূপ বা হাদিয়া স্বরূপ যে সহযোগিতা আপনারা পাঠিয়েছেন সেই সহযোগিতা সম্পর্কে সংক্ষিপ্ত একটি বিবরণী আপনাদের সামনে পেশ করতে চাই। গত চার দিন যাবৎ আপনারা যার যার অবস্থান থেকে আল্লাহ এবং আল্লাহ রসুলের সন্তুষ্টির জন্যে ফিলিস্তিনের আমাদের অসহায় ভাই ও বোনদের সাহায্য করার লক্ষ্যে তাদের উপহার স্বরূপ, তাদের হাদিয়া স্বরূপ আপনারা যার যার অবস্থান থেকে কেউ অনেক বেশি দিয়েছেন, কেউ কম দিয়েছেন, এক টাকা থেকে ধরে প্রায় পাঁচ হাজার, দশ হাজার, কেউ পঁচিশ হাজারও দিয়েছেন। তো বেশি টাকার অ্যামাউন্ট একেবারেই কম, কিন্তু অল্প টাকা হইলেও দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, দুই টাকা, এক টাকা হোক, যে যতটুকু পারেন আপনারা দিয়ে শরিক থেকেছেন। এই জন্যে আমি আমার ব্যক্তিগত তরফ থেকে আপনাদের জন্য ধন্যবাদ জানাই এবং দোয়া জানাই। আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করি, দয়াময় আল্লাহ তাআলা যেন তার হাবিবের উসিলায় আপনাদের এই খেদমত, আপনাদের এই দান সহযোগিতা কবুল করুক, আমিন। দ্বিতীয়ত, আমার এই গত চার দিনে গত রাত পর্যন্ত যে কালেকশনটা ছিল, আমি আপনাদেরকে সোশ্যাল মিডিয়াতে আমার আইডি এবং পেজে জানিয়েছি চার লক্ষ নয় হাজার নয়শো তেইশ টাকা ছিল। তো সেখানে আমি নিষেধ করেছিলাম লোকজনকে আর টাকা পাঠাবেন না, কিন্তু এরপরে অনেক ভাইরা টাকা পাঠিয়েছেন। ওনারা এটা বলেছেন যে আমাদের নাম প্রকাশের দরকার নেই, আমরা এই টাকাটা শরিক থাকলাম। তো সবগুলো মিলিয়ে আমার কাছে চার লক্ষ পঁচিশ হাজার টাকা প্লাস সামান্য ভাঙতি কিছু টাকা আছে, এই জন্য চার লক্ষ পঁচিশ হাজার টাকার একটা অ্যামাউন্ট জমা হয়েছে। তো এই টাকাটা আমি তো আর টাকা নিয়ে যেতে পারবো না, আমাদের কাফেলা হুসাইনি কাফেলার মাধ্যমে আমরা এই টাকাটা ডলার বানিয়ে তারপরে বাংলাদেশ থেকে নিয়ে আমরা সেখানে ইনশাল্লাহ নিজেরা সশরীরে উপস্থিত হয়ে দান করব ইনশাল্লাহ, আপনাদের খেদমতটা পৌঁছে দিব। এবং আপনারা এটা ভাববেন না যে শুধু আপনারা দিয়েছেন আমি দেইনি, এরকম না, আমিও শরিক থেকেছি। আমি শুরুতেই মানে সবার আগে আমি একটা অ্যামাউন্ট রেখে তারপরে আপনাদের কাছে চেয়েছি এবং আশা করতেছি সবার শেষে, আপনাদের সবার শেষে আমার আরেকটা ভালো অ্যামাউন্ট সেখানে আমি সংযুক্ত করব। সেটার অঙ্ক বা সংখ্যাটা আমি আপনাদের জানাতে চাচ্ছি না। ইনশাল্লাহ আপনাদের যারা দান করেছেন সবার চেয়ে বেশিটা আমার থাকবে ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, আপনারা ইনশাল্লাহ যেভাবে হিসাব পেয়েছেন পাই পাই করে আমি আপনাদের হিসাব দিয়েছি, এবং যে কোনো সময় যদি ফিজিক্যালিও আমার কাছে এসে এই হিসাবটা দেখতে চান, আমার কাছে খাতা কলমে সবকিছু লেখা আছে, আমি আপনাদের সহযোগিতা করব হিসাব বুঝে নেওয়ার জন্য ইনশাআল্লাহ। আর সেখানে সশরীর আমরা একা নয়, আমরা প্রায় তিরিশ জন লোক একসাথে যাচ্ছি একটা কাফেলা করে। এই হুসাইনি কাফেলা, ইমাম হুসাইন পাক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামের বরকতে এই কাফেলা নিয়ে আমরা যাচ্ছি। এই কাফেলা সরাসরি সেখানে উপস্থিত হয়ে এগুলি বিতরণ করবে এবং ভিডিও বার্তার মাধ্যমে আপনাদেরকে সেগুলি দেখানো হবে ইনশাআল্লাহ। এটা আমানতদারিতার সাথে এবং জিম্মেদারির সাথে আপনাদের এই খেদমত আমরা পৌঁছে দিব। আর একটা বিষয় হলো, আমরা সুন্নি জামাতের লোকেরা সাধারণত বেশিরভাগই গরিব, আমাদের মহাব্বত আছে, কিন্তু অনেকের দেওয়ার মতো সেই তৌফিক সামর্থ্য পর্যাপ্ত নেই, যার কারণে অনেক ভাইয়েরা পঞ্চাশ টাকা একশো টাকা পাঠিয়ে পাঠিয়েছেন, একজনে এক হাজার টাকা পাঠিয়েছেন এবং আরেকজন দুই হাজার টাকা পাঠিয়ে আমার কাছে ফোন করে হাউমাউ করে কেঁদেছেন এবং বলেছেন, হুজুর আমার দেওয়ার আর তৌফিক নেই, আমার ভাইদের কাছে বোনদের কাছে এটা পৌঁছে দিবেন। এইভাবে মানুষ তাদের আবেগ আমাদের কাছে জানিয়েছেন। যদিও দুই হাজার টাকা, এক হাজার টাকা বা দুইশো একশো টাকা অনেকের কাছে অনেক বড় কিছু না, কিন্তু তাদের এই অল্প টাকা হলেও এটার মধ্যে যে প্রেম মহাব্বত, এটা কিন্তু অনেক বড়। অনেকে এক টাকা দিয়েছেন, এক টাকা করে আমার যতটুকু খেয়াল আছে তিনজন দিয়েছেন, দুই টাকা দিয়েছেন, তিন টাকাও দিয়েছেন। টাকা একেবারে কম হতে পারে, কিন্তু এটা এটার সাথে তাদের একটা মহব্বত জড়িত যে আমার তো কিছু নেই, আমি এক টাকা দিয়ে শরিক হইলাম। তো এই যে একটা, এটা যদি প্রেমের সাথে দিয়ে থাকে নিশ্চয়ই এটার উত্তম যাজা তারা পাবে। আর যদি তিরস্কার উদ্দেশ্য দিয়ে থাকে সেটাও আমার মনে হয় না যে আল্লাহ তাআলার কাছ থেকে তারা বঞ্চিত হবে, এটারও ছিল আল্লাহ তাদেরকে মাফ করে দিতে পারে, আমার বিশ্বাস। কারণ ভালো কাজের একটা সহযোগিতার একটা তিরস্কার, এটা কিন্তু একেবারেই ফেলে দেওয়ার মতো নয়। তো প্রিয় দর্শক, আগামীকাল সকাল দশটার দিকে আগামীকাল সকাল দশটার দিকে আমাদের ফ্লাইট কাফেলা ইনশাল্লাহ রওনা দিবে। আপনাদের সকলের কাছে দোয়া কামনা করছি নিরাপদ সফরের জন্য। শারীরিকভাবে আমি যদি একটু অসুস্থ, কিন্তু তারপর আপনাদের দোয়া চাই যে আল্লাহ তাআলা আমাদের সবাইকে, আমাদের কাফেলার সবাইকে সালামতে রাখুক, এই দোয়া আপনারা করবেন। আরেকটা বিষয় যেটা বলার জন্য আপনাদের কাছে লাইভে আসলাম, যে এই চার লক্ষ পঁচিশ হাজার টাকা যদি আমরা ডলার করি, তাহলে এটা ডলার হিসাবে আপনারা দেখবেন বর্তমানে মার্কেটে ডলার কিনতে গেলে বেশি টাকা দিয়ে কিনতে হয়, কিন্তু গুগলে বা ব্যাংকের যে রেট সেখানে একশো একুশ টাকা সামথিং, একশো একুশ টাকা প্লাস এরকম, কিন্তু এই টাকাই ডলার কিনা যায় না, একশো পঁচিশ টাকা প্লাস মাইনাস হয়। তো সেই হিসাবে আমরা দেখেছি আপনাদের এই টাকাটা আমরা ডলার কিনলে চৌত্রিশশো ডলার পর্যন্ত হবে। তো সেখানে আমরা আরো কিছু সংযুক্ত করব। তো এই চৌত্রিশশো ডলার মানে তিন হাজার চারশো ডলার আমরা যদি পার পার্সন একশো ডলার করে দেই, তাহলে সর্বোচ্চ চৌত্রিশ জনকে আমরা দিতে পারবো।
এই চৌত্রিশ জনকে বা চৌত্রিশ জন প্লাস এই লোকগুলোকে আমরা দিয়ে ক্ষান্ত হয়ে যেতে হবে বাধ্য হয়ে, কারণ আমাদের সামর্থ্যটা সীমিত। আপনাদের অনুদানটা অনেক বড়, কিন্তু সামর্থ্য আমাদের সীমিত। এই জন্যে আমরা যদিও শুনতে শুনছি যে চার লক্ষ পঁচিশ হাজার প্লাস, তো কিন্তু এই চার লক্ষ টাকা যখন আমেরিকান ডলার হয়ে যাবে তখন কিন্তু মাত্র চৌত্রিশশো ডলার হবে, চৌত্রিশশো ডলার প্লাস। তো এই এই টাকাটা আপনি একজনের হাতে একশো ডলারের নিচে দিলে সে কি করবে? আমরা আর একটু কম দিতে পারি, হ্যাঁ পঞ্চাশ ডলার করে দিতে পারি, দিলে আরো বেশি সংখ্যক মানুষকে দিতে পারবো। কিন্তু আমার মনে হয় যাকে সাহায্য করব তার কিছু এমন একটা অ্যামাউন্ট দেওয়া উচিত, সেজন্য কিছু অন্ততপক্ষে কিনে খাইলেও সেজন্য ভালো মতো কিছু ক্রয় করে চলতে পারে অথবা কিছু একটা করতে পারে। আমরা যেহেতু ওখানে যাব মুসাফির হিসেবে, সেহেতু আমরা এখানে কোনো জিনিস কিনে যার যার ঘরে পৌঁছে দেওয়ার মতো এবিলিটি রাখি না এবং রাষ্ট্রীয়ভাবে সেখানে এটা অ্যালাউড না। আমরা যেটা করব, আমাদের অবস্থান থেকে যার যার সুবিধা মতো গরিব মানুষদের কাছে গিয়ে গিয়ে, যারা সবাই তো সেখানে অসহায়, তো তাদের কাছে আমরা পৌঁছে দিব টাকাটা, সরাসরি ডলারটা পৌঁছে দিব, তারা তাদের প্রয়োজন মাফিক সেটা কাজে লাগাবে ইনশাল্লাহ। আর আপনাদের সুপরামর্শ এবং দোয়া কামনা করছি, আপনারা দোয়া করবেন আমরা যেন সহি সালামতে এই গন্তব্যে গিয়ে পৌঁছে আপনাদের এই আমানত সবার কাছে পৌঁছে দিতে পারি, এটাই আপনাদের কাছে চাওয়া রইল। প্রিয় দর্শক, আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি যে ফিলিস্তিনবাসীর পাশে সামান্য হইল, একেবারে যৎকিঞ্চিত হইল আমরা সহযোগিতার হাত বাড়াতে পেরেছি, এটা আল্লাহ সুযোগ দিয়েছেন, এর জন্য আল্লাহ তাআলার দরবার শুকরিয়া। লাইভে যারা সংযুক্ত হয়েছেন আপনাদের সবার প্রতি অনুরোধ, আপনারা লাইভটা শেয়ার করে দেন, সবার কাছে মেসেজটা পৌঁছে যাক। আশা করি আমার সকল কথাগুলো আপনাদের বোঝাতে পেরেছি এবং আপনারা নিশ্চয়ই এটা বুঝতে পেরেছেন। এরপরে যদি কারো কোনো কথা আপনাদের থাকে সেটা আমাকে মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে নক করে বলবেন, আমি আপনাদের কথাগুলি শোনার চেষ্টা করব। তো যাই হোক, লাইভ আর দীর্ঘায়িত করব না। আপনাদের সকলের দোয়া কামনা করছি, সবাই আল্লাহ পাকের দয়ায় ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, এই দোয়া এই কামনা আল্লাহ তাআলার দরবার রাখি। আর আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।